আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে আমার ঘুম থেকে উঠে যেটা প্রথম কাজ, বিছানা গোছানো, ঘর গোছানো। কিন্তু এখানে হচ্ছে আনাসের খেলনাগুলা আমি গোছায় রাখতে পারি না, কারণ ও হচ্ছে একটু পর পর নামায়, মানে বারবার নামায়, একটু গুছায় রাখলে আবার নামায়। তাই হচ্ছে আমি আর গুছায়ও রাখিনি। তা আমি হচ্ছে সকালবেলা একটু ভাত ভাজি করে খাইলাম, ডিম দিয়ে ভাতটা ভেজে খাইছি। আর এখানে হচ্ছে আনাসের সবজি কাটতেছিলাম, পটল কাটলাম, বেগুন ভাজি করব না ভর্তা করব বুঝতেছি না, তো বসে বসে পটল কাটতেছি। তো ইমু হচ্ছে ফোন দিয়ে বললো বাসায় হচ্ছে মানে নেটের লাইনটা ঠিক করবে, একদমই এত সমস্যা, তাই লোক আসছে বাসায় 12টা বাজে। তো আমি রান্না করতেছি আর হচ্ছে ওদের সাথে বারবার কথা বলতেছি যে কি সমস্যা কি, এজন্য হচ্ছে রান্না তাড়াহুড়া করে করলাম, উস্তা আলু ভাজি করলাম আর একটু পটল ভাজি করলাম। তো এই যে আমার উস্তা আলু ভাজি আর বেগুনগুলো এগুলো হচ্ছে ভর্তা করছি, আর এই যে পটল ভাজি করছি। তো আর বেশি কিছু রান্না করি নাই, কারণ হচ্ছে ওদের সাথে বারবার নিচে নামা ওঠা করতে করতে আমার খুবই খারাপ লাগতেছিল বাবুকে নিয়ে বারবার। তা আমি এখানে হচ্ছে একটু টি ব্যাগে চা বানায় খাবো, তো একটু কেতলিতে পানি গরম করলাম। এখন হচ্ছে আমি একটা টি ব্যাগ নিয়ে নিব, তো সাথে চিনি দিয়ে নিচ্ছি, একবারই নিচ্ছি। এখন হচ্ছে আমি টি ব্যাগটা দিয়ে হচ্ছে চাটা খাই নিব। আসলে টি ব্যাগের চাটা খাইলে কেমন যেন মানে আমার কাছে মনে হয় কি যে মানে চা পাতি কষকষ লাগে, মানে কেমন তিতা তিতা লাগে বেশি। যাই হোক, তো সন্ধ্যায় হচ্ছে আমি ইমুকে বলছিলাম নাস্তা নিয়ে আসতে, তো ইমু গরম গরম পুরি নিয়ে আসছে। আমি বলছি যে আমি আজকে কিছু নাস্তা বানাইতে পারবো না, আমার খুব মাথা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। তো আমার জন্য শুধু নিয়ে আসছিল পুরি। আর এখানে হচ্ছে আমি রুটি সেকতেছিলাম, কারণ হচ্ছে ইমুকে দুপুরে লাঞ্চে রুটি দেওয়ার জন্য। আসলে ওর মানে আস্তে আস্তে দেরি হয়ে যায় অনেক। তো এখানে হচ্ছে আমি ভালো করে পেঁয়াজটা দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মশলা কষায় নিতেছি। এখানে ফ্রিজে আগের একটু গরু মাংস ছিল, সেটাই আমি হচ্ছে ভালো করে একটু মানে এটাতে কোনো ঝোল ছিল না, তাই একটু ঝোলের জন্য আমি ভালো করে মশলাটা কষায় নিতেছিলাম। একটু পানি টানি দিয়ে তারপর হচ্ছে মশলাটা ভালো করে কষায় নিলে একটু ঝোল ঝোল খাইতে ভালো লাগবে। ভুনা ভুনা মানে আমি এটা একদমই ভুনা ভুনা করব। তা আমি একটু ঝোল আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন হচ্ছে মানে খাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।